আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি কখনোই তোমাকে বোঝাতে পারিনি আমি তোমাকে কতটা ভালোবাসি। কাউকে বাধ্য করো না কথা বলার জন্য, তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও তাদের ছাড়া তুমিও থাকতে পারো। এক চোখ কখনো আরেক চোখকে দেখে না, তবুও এক চোখের কিছু হলে আরেক চোখে অশ্রু না ঝরিয়ে পারে না। আজ নিজে নিজে নীরবে কাঁদছি, যে কান্না হয়তো মরণ হলে শেষ হবে। তবে সত্য বলতে কি জানো, আমি তোমাকে আজও ঠিক আগের মতোই ভালোবাসি। কাউকে ভালোবেসে তাকে কষ্ট দিলে সে নিজেও কষ্ট পায়। সমুদ্রের ঢেউ বারবার ফিরে আসে, কিন্তু যাকে একবার নেয় তাকে আর ফিরিয়ে দেয় না। কিন্তু কথা কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। ভুল যেমন মানুষকে শেখায়, তেমনি ভালোবাসা মানুষকে কাঁদায়। তোমাকে হারাইনি, হারিয়েছি নিজেকে, কাউকে বোঝাইনি, বুঝিয়েছি এই নিজেকে। ভুলটা আমার ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। লাগবে না কারো ভালোবাসা, আমি একাই ভালো আছি। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে, তবে নিজেকে নিঃস্ব ভেবো না, জীবনটা এত তুচ্ছ না। প্রত্যেক মানুষই প্রেমে পড়ে, কেউ প্রকাশ করে, কেউ বা লুকিয়ে রাখে। কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি কষ্টের হলো আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। আমি ছিঁড়ে ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল হাজারো স্বপ্নের কথা। শুধু ছিঁড়তে পারেনি আমার মনের পাতা, যেখানে জমা আছে অনেক ব্যথা। আমি রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য নেই কারো কাছে। হাজারটা সুখের স্মৃতি একটি কষ্টকে মুছে ফেলতে পারে না, কিন্তু একটি কষ্ট হাজারো সুখের স্মৃতিকে মুছে ফেলতে পারে। এটি জীবনের সবচেয়ে নিষ্ঠুর সত্যি। মানুষ হলো বেঈমান জাতি, ফুলে ফুলে মধু খায়, ফুলের মধু শুকিয়ে গেলে আর ফিরে নাহি চায়। ভুল তোমারও ছিল, সেটা তুমি বোঝনি। রাগ আমারও ছিল, কিন্তু আমি দেখাইনি। ভুলে আমিও যেতে পারতাম, কিন্তু চেষ্টা করিনি, কারণ আমি তো ভোলার জন্য তোমায় ভালোবাসিনি। পাখি হয়ে কারো জীবনে যেও না, হয়তো তুমি তাকে কিছুদিন হাসাবে, কিন্তু তুমি যখন চলে যাবে আপন ঠিকানায়, সে সারা জীবন কাঁদবে শুধু তোমার বেদনায়। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিরা হারায় না, হারিয়ে যায় সময়গুলো। দুঃখ আমার চিরসাথী, কান্না আমার গান, ব্যথা আমার সুখের হাসি, কষ্ট আমার প্রাণ। মন যদি নৌকা হয়, মাঝি হবে কে? সবাই যদি পর ভাবে, আপন হবে কে? এখন আর আমি একা নই, তুমি চলে গেছো তাতে কি হয়েছে, তোমার দেয়া কষ্টগুলো এখন আমার ঘুমহীন রাতের সঙ্গী। সুখের আকাশটা আজ রাতের মতো কালো, সাজানো স্বপ্নগুলো হয়ে গেছে এলোমেলো। স্বপ্ন ছিল রাশি রাশি মিথ্যা ভালোবাসা, তাই তো জানি তোমার জন্য চোখের জলে ভাসা। এত ভালোবাসি তোরে, বাসলি না কেন বল? হাসি মুখে কথা বলি, সবার সাথে মিশে চলি, দুঃখ পেলে গোপন রাখি, সবাই ভাবে আমি সুখী। আসলে সুখী আমি নই, আমার জীবনটা সুখের অভিনয়। তোকে ছাড়া যদি কাটাতে হয় বাকিটা জীবন, আমিও কি আর থাকবো এই পৃথিবীতে তখন? নেই কোনো কল্পনা আজ তোমায় নিয়ে, নেই কোনো প্রার্থনা আজ তোমার চেয়ে, নেই কোনো কামনা তোমায় সাজিয়ে, নেই কোনো প্রেরণা তুমি কোথায় হারিয়ে। বাগানের সব কলি হয় না তো ফুল, কজন বুঝতে পারে জীবনের ভুল। ভালোবাসার সুখ নিয়ে কেউ সুখী হয়, সবাই যে সুখী হবে এমন তো নয়। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানো? কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, চোখ থেকে নয়।